দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কুড়িগ্রাম জেলার ভূরুঙ্গামারী উপজেলার বাঁশজানি একটি মসজিদে, যেটাকে বলা হয় ভারত বাংলা মসজিদ। আমি সেই মসজিদের সামনে দাঁড়িয়ে আছি এখন। মসজিদ আপনারা এই মসজিদের এখন কাজকর্ম চলছে, এই কারণে এখানে উজু করার কোনো ব্যবস্থা নাই। উজু করতে গেলে যেতে হয় একদম ভারতের একটি বাড়িতে। আসেন, আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখন যাচ্ছি, এই যে দেখা যাচ্ছে এদিকে, এইদিকে যে জায়গাটা দেখা যাচ্ছে এটা হলো ভারত। পিছনে যান, ভারত। আমি এখন এই যে দাঁড়িয়ে আছি, এখন আমরা দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে আছি, আমাদের এই ডাইন পাটা একদম হলো বাংলাদেশ, আর বাঁ পাটা যে রয়েছে সেটা একদম ভারতের মধ্যে। আমি একদম ভারত বাংলা দুই জায়গায় দাঁড়িয়ে আছি। এরকম কখনো দৃশ্য হয় না যে একটি পা বাংলাদেশে, একটি পা ভারতে। আমি দুই পা দুই দেশের মধ্যে দাঁড়িয়ে আছি ইনশাল্লাহ। আর এদিকে দেখতে পাচ্ছেন এটা ভারত, এই যে ভারতের পুকুর, পুকুরে আল্লাহর রহম প্রচুর পরিমাণে মাছ দেখা যাচ্ছে। আর এই পাশটা অনেক ভারত, খোলামেলা পরিবেশ, খুব সুন্দর মনোরম পরিবেশ ভারতে দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর ইনশাল্লাহ। আমরা আজকে যে দেখাচ্ছি, এই যে এইদিকে এই ভারতের একদম বাড়ি, এটা হলো ভারতের কুচবিহার থানার একটি অংশ, এটাকে বলা হচ্ছে ঝাকুয়াটারি গ্রাম। ঝাকুয়াটারি গ্রামে এই মসজিদটি অবস্থিত।